মৌমাছি সুন্দর সুগন্ধযুক্ত পরিষ্কার জায়গাতে বসে, নোংরা বস্তুকে এড়িয়ে চলে। মৌমাছির মধুতে সবাই উপকৃত হয়, তৃপ্ত হয়। মৌমাছির কঠোর পরিশ্রম আর মধুর উপকারিতার কথা কাউকে বলে বোঝাতে হয় না। এই যে সকালবেলা হালকা গরম পানিতে এক চামচ মধু, চিয়া সিডস কিংবা ইসবগুলের ভুসি, আপনি যাই মিলিয়ে নেন না কেন, তার গুণাগুণ সারাদিন আপনাকে রিফ্রেশ রাখবে, মনটাকে ভালো রাখবে, শরীরটাকে এনার্জি দেবে, শরীর থেকে নোংরা যা আছে সব বের হয়ে যেতে আপনাকে সাহায্য করবে। আরে বুঝতে পারলেন না, আমি ঠান্ডা কাশির কথা বলছিলাম। শীতকালে যদি হালকা কুসুম গরম পানিতে একটু লেবু চিপে দিয়ে খান, দেখবেন ঠান্ডা কাশি পালায় পালাই করছে। আর তুলসী পাতার রসের সঙ্গে একটুখানি মধু মিশিয়ে বাচ্চাকে খাইয়ে দিন, ঠান্ডা কাশি থেকে সেও নিরাপদে থাকবে, থাকবে ঝরঝরে। গুণের কথা বলতে গেলে আমার ব্লগটি শেষ হয়ে যাবে, কিন্তু তার গুণের আর শেষ হবে না, সে না হয় হবে অন্য আরেক দিন। এদিক দিয়ে সকালবেলা আমি তো ব্লগটা শুরু করে দিয়েছি। এই যে হালকা গরম পানিতে এসবগুলোর ভুসি আর একটু মধু মিশিয়ে খেয়ে নিয়েছি। আজকাল আবার হঠাৎ করেই বেশি ঠান্ডা পড়ে গিয়েছে। বিদায়বেলায় সবাই কাঁদিয়ে যায়, শীতের আর দোষ কি বলুন, তার তো যাওয়ার সময় হয়ে এসেছে, তাই সে জাঁকিয়ে বসেছে। আর এখান থেকে বাঁচতে হলে আগে নিজের যত্ন নিতে হবে। নিজের যত্ন নিয়ে নিজে ভালো থাকলে পরিবারের সকলের যত্ন নেওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজকের ব্লগটি আমি শুরু করেছিলাম বুধবার দিন সকালবেলা থেকে। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ব্লগটি কন্টিনিউ করছো, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো, নয়তো বা পরে ভুলে যাবে। ছোট্ট একটি ব্লগ দেখতে দেখতে কখন সময় চলে যাবে। এই তো সকালবেলা উঠে আমি নিজের যত্নে বাটার দিয়ে দুটো ডিম পোস্ট করে নিয়েছিলাম, আর নিয়েছিলাম তার সঙ্গে কাঁচামরিচ, পেঁয়াজ। ফ্রি ফ্রি ভিটামিনে ভরপুর এই কাঁচামরিচ পেঁয়াজগুলো শীতকালে তো অ্যাভেলেবেল, আর দামও থাকে কম, তাই খেতে আর কলিজায় কামড় দেয় না। না না, ফ্রি ফ্রি মানে হলো এর কোনো মূল্য নেই এমন নয়, কিন্তু ফ্রি মানে হলো পেঁয়াজের দাম যখন 300 টাকা আর কাঁচামরিচের দাম যখন 600 টাকা, তখন অনেক নামি দামি ব্র্যান্ডের অনেক ধরনের উপহার তুমি এর সঙ্গে পেয়ে যাবে। এখন কিন্তু সেগুলো ফ্রি আছে, বুঝে নিও। এই যে সবুজ সবুজ ব্রোকলি, সেগুলোর মধ্যেও কিন্তু এখন কোনো রকম সমস্যা নেই। তাই তো আমি আজ তো একটা ব্রোকলি 20 টাকা দিয়ে নিয়ে এসেছি, সেটাকে একটু স্টিম করে আর একটু বাটারের মধ্যে গড়িয়ে নিচ্ছি। খাওয়ার সময় একটু লবণ ছিটিয়ে নিব। এই যা, গল্প করতে করতে আমি তো অনেক দূর চলে এসেছি। আশা করছি এতক্ষণ তোমরা লাইকটা দিয়ে দিয়েছো, আর যদি ভুলে যাও তাহলে আমি মনে করিয়ে দিলাম। লাইফস্টাইল ব্লগগুলোতে থাকে রান্নাবান্না, খাওয়া দাওয়া, কেনাকাটা, লাইফের সঙ্গে জড়িত যাবতীয় বিষয়।
তার মধ্যে থেকে যেটুকু অংশ ভালো লাগে একজন ইউটিউবার সেইটুকুকেই তার পছন্দ মতো সকল ক্রিয়েটিভিটি শক্তি দিয়ে সেটাকে উপস্থাপন করে থাকে। এইরকম লাইফস্টাইল প্রিয় ব্লগগুলো যে আপু ভাইয়া দিদি ভাই দাদা ভাইরা পছন্দ করে, আপনার একটি লাইক তাদের কাছে এই ব্লগটিকে পৌঁছে যেতে সাহায্য করবে। এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আর তুমি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকো কিংবা আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতে আমি যখনই ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার পছন্দ মতো সময়ে ভিডিওটি দেখে নিতে পারবেন। যদি ভালো লেগে যায় তাহলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে। ভালো লেগে গেলে বন্ধুত্ব তৈরি হতে পারে। বলা তো যায় না, চোখের সামনে থাকতে থাকতে মায়া মমতা ভালোবাসা বৃদ্ধি পেতে পারে। একান্তই যদি ভালো না লাগে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিতে পারেন কেন আর কোন অংশটি ভালো লাগেনি। এখন বাজে প্রায় 11:45। গল্প করতে করতে আমি তো নাস্তাটা করে নিচ্ছি। আমি আসলে এই সময়ই নাস্তাটা করে থাকি, একই সঙ্গে আমার ব্রেকফাস্ট আর লাঞ্চ হয়ে যায়। লেট লাঞ্চ করলে ডিনারটা একটু আর্লি করে নিলেই সব ঠিকঠাক। আপনি ভালো তো জগৎ ভালো। না না, আমি এখানে কোনো নীতিবাক্য বলছি না, আর সেরকম নীতিবাক্যে আমি সবসময় বিশ্বাসীও নই। আমি বলছি আমি যদি ভালো থাকি পরিবারের সবাইকে আমি ভালো রাখতে পারবো, আর আপনি যদি ভালো থাকেন তাহলে আপনার পরিবারের সবার যত্ন আপনি নিতে পারবেন। কিন্তু আপনি যদি ভালো না থাকেন তাহলে কারো যত্ন নিতে পারবেন না, কারো সঙ্গে আপনার সম্পর্কটাও দু একদিনের বেশি আর ভালো থাকবে না। এটাই সত্য কথা। নাস্তাটা তো অফ ক্যামেরায় কমপ্লিট করে বারান্দা ঘর সব কিছু গোছগাছ করে আবার কিচেনে চলে এসেছি। আজ শুধু সবই কপি। এখানে আমি আবার বসিয়ে দিয়েছি একটু বাঁধাকপি ভাজি, পেঁয়াজ কাঁচামরিচ আর ম্যাগি মশলা দিয়ে না ঢেকে ভাজিটা করে নেব। ঢেকে নিলে একটু পানি চলে আসে, খেতে ক্রিসপিনেসটা চলে যায় আর ভালো লাগে না। ক্রিস্পি ক্রিস্পি থাকলে খেতে কিন্তু বেশ লাগে। প্লিজ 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 আমার পেছনের শব্দগুলোকে তোমরা একটু ইগনোর করো, আমার কিচ্ছু করার নেই। আমার আশেপাশে প্রচুর শব্দ হয়, আশেপাশে মানে বাসার ভেতরে না বাহিরে, সেগুলো তো আর আমি বন্ধ করতে পারি না। গল্প করতে করতে এই দেখো আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন স্ট্যান্ডিং টাইমে আমি অফ করে সেই চুলার উপর বসিয়ে রাখবো। ভাজিটাকে একটু সময়ের জন্য নামিয়ে নিয়ে আমি এই তো চা বসিয়েছিলাম, সেই চাটা যখন নামাবো তখন আবার ওটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিব। যাই হোক, চুলা বন্ধ করলেও এটাতে বেশ হিট থাকে, তাতে অনেক কিছুই করে নেওয়া যায়। আমি আজকে ওই পাতাকপিটার শেষ অংশটা কমপ্লিট ওখানেই করে নিব। আদা দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়ে এই যে গুড় দিয়ে চাটা ঢেলে দিচ্ছি। আরএফএলের এই হাঁড়িগুলো যেগুলো বলা হয়ে থাকে যে চা বা দুধ ঢালার জন্য এই চোখামুখগুলা যথেষ্ট ভালো সহযোগী, আমার আসলে তা মনে হয় না। কারণ যতবারই এটা দিয়ে আমি চা দুধ যাই ঢালতে গিয়েছি না কেন ওটা দিয়েই পড়ে গিয়েছে। আর যেগুলো নর্মাল এরকম চোখ মুখ বের করা নেই সেগুলো দিয়ে কিন্তু ঢালতে গেলে পড়ে যায় না।
যাই হোক, কি সুন্দর লোভনীয় একটা চা হয়েছে। সবাইকে চা খাওয়ার আমন্ত্রণ রইল। আমার প্রিয় ইউটিউব পরিবারে সকল বন্ধুদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল ভালোবাসা ও দোয়া। কারণ আপনাদের কমেন্ট, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। সেই সকল কমেন্টের মধ্যে জড়িয়ে থাকে ভালোবাসা, অনুপ্রেরণা, মানসিক শক্তি, কাজ করার জন্য যে এনার্জি দরকার তার সব কিছুই তোমাদের কমেন্ট থেকে আমি পাই। তোমাদের কমেন্টগুলো যখন পড়ি মনে হয় তোমরা চোখের সামনেই আছো, তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আসলে ইউটিউব থেকে যে এইভাবে ভালোবাসা পাবো সেটা আমি কখনো ভাবিনি। ভালো লাগা থেকেই ভালোবেসে ইউটিউবে কাজ করতে আসা, আর সেখান থেকে অনেক বন্ধুদের কাছ থেকে ভালোবাসা পেয়ে নিয়মিত আমি চলছি। এই ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ। তোমাদের জন্য অন্তর থেকে দোয়া রইল, ভালোবাসা রইল। সফল হও তোমরা, এই কামনা করি। থাম্বনেইলে বলেছিলাম মূল্যবান জিনিসটিকে আজ বন্দি করে নিলাম। কি সেই মূল্যবান জিনিস, চলো দেখে নেই। আমার নতুন গৃহিণী আপুদের জন্য আমি এর আগেও একটি ব্লগে দেখিয়েছিলাম কি করে আমি কাঁচামরিচ সংরক্ষণ করি। আবার আরেকটি ব্লগে দেখিয়েছিলাম কি করে আমি আদা সংরক্ষণ করি। কাঁচা আদা, কাঁচামরিচের পালা শেষ, এখন এসেছে পেঁয়াজে। পেঁয়াজ তো সোনার চেয়েও দামি হয়ে যায় মাঝে মাঝে, তখন খুব কষ্ট হয়। তাই তো আজ যখন সস্তা তখন সেগুলোকে কেটে ছিলে পরিষ্কার করে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। মুছে সেগুলোকে কেটে বক্সের মধ্যে দিয়ে লেয়ার দিয়েছি। এক লেয়ার দেওয়ার পরে লেবু দিয়ে দিয়েছি গুছিয়ে। লেবু দেওয়ার পরে আবার একটা করে পলিথিন কেটে বসিয়ে দিয়েছি। সেই পলিথিনের উপর আরেকটা লেয়ার দিয়ে তার উপরে আবার লেবু দিয়ে সিল মেরে দিয়েছি। সিল মানে মুখটা বন্ধ করে দিয়েছি। আসলে একটা বক্সে আমি যাতে 2 দিন ব্যবহার করতে পারি এভাবে রেখেছি। তাই তো মাঝখানে ওই পলিথিনটা দিয়ে আমি একটা লেয়ার তৈরি করে নিয়েছি। এভাবে করলে সুবিধা হয়, সবগুলো খুলতে হয় না। আমি আমার আন্দাজটা বুঝি, আমার কতটুকু লাগবে সেই অনুযায়ী আমি করেছি। লেবু বা সয়াবিন তেল বা সরিষার তেল যে কোনো কিছুই পেঁয়াজের সঙ্গে রাখা যায়, তবে লেবু রাখাটা আমার জন্য বেশি সুবিধাজনক এবং বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে, তাই আমি লেবু দিয়েছি। আর লেবু দিলে এখানে যে পেঁয়াজের স্মেল থাকে সেটা আসে না। দীর্ঘদিন সংরক্ষণ করতে একে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। নর্মাল ফ্রিজে রাখলে কিছুই না, তাড়াতাড়ি খেয়ে শেষ করতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। এই যা। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য সকল বন্ধুদের প্রতি রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। আশা করছি সকলে আমার সঙ্গে ছিলে, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়েছো। আর যদি না দিয়ে থাকো তাহলেও ধন্যবাদ, কারণ তুমি তোমার মূল্যবান সময় থেকে আমাকে ওয়াচ টাইম দিয়েছো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।